এই তো আজকে যুদ্ধক্ষেত্রে আবারও চলে আসছি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আল্লাহ পাক সবাইকে ভালো রাখছে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো যুদ্ধক্ষেত্র বলতে রান্না বান্নার জন্য আসছি আর কি। তো প্রথমে ফ্রিজ থেকে মাছগুলো নামাই নিলাম। আসলে রান্না করা মানে একটা যুদ্ধ করার মতোই, মানে রান্নার যে কতটা ব্যস্ততা যারা যে আপুরা রান্না করে তারা বুঝবে। আর আমার মতো যদি যারা পেজ খুলছেন রান্না করে ভিডিও করে পেজে ছাড়বেন তাদের জন্য তো এটা মহাযুদ্ধ, শুধু যুদ্ধ না মহাযুদ্ধ। তো গাছে কিছু পুঁইশাক ছিল, তো এই তো আমি ক্যামেরা ধরছি আর আমার ছোটো মেয়ে দিয়া মানে শাকগুলা কাটাইতেছে আর কি। আসলে বাহিরে তো ঘরে তো স্ট্যান্ড দিয়া ভিডিও করি, তবে বাহিরে ভিডিও করতে আসলে দেখা গেছে একজন মোবাইলটা ধরলে একটু সুবিধা হয় আর কি, এই কারণে। তবে আমার ছেলে মেয়ে তেমন হেল্প করে না আমারে, মানে এই ভিডিওর ব্যাপারে কখনোই কোনো হেল্প করে না, আমারটা আমি নিজেই করি যতটুকু সম্ভব। হ্যাঁ, দুই চার সেকেন্ডের জন্য বা এক মিনিটের জন্য যদি ওরা একটু মোবাইলটা ধরে আর কি। তো আমি কিন্তু সকালবেলা ছাদে উঠছিলাম, ছাদে ওইটা ছাদের দিকে গাছের দুন্দুল নিয়ে আসছি, আর এখানে পুঁই শাক আনলাম। তো আজকে শাকের মানে এই শাকসবজি রান্না করবো নিজের গাছের। তো এখানে দেখলাম যে ঝালমুড়ি, তো আসলে ইচ্ছা থাকলেও ঝালমুড়ি খাইতে পাই না, আমার পেটে অনেক গ্যাস হয় এই কারণে। তো এই তো সব কিছু কাইটা কুইটা নিলাম। তাই দুইটা এসে দেখি যে মানে টাঙ্কিতে পানি নেই। তো এর মধ্যে আবার যে মোটর চালাম, মানে আবার একটু লেট হয়ে গেল গা। তো হয়ে গেছে টাঙ্কি আবারও ফুল হয়েছে, তারপরে সব কিছু দিয়ে নিলাম। তা আসলে কাটা কোটা দেওয়াটারও কিন্তু একটু সমস্যা, মানে একটু বেশি সময় লাগে আমার মনে হয়। তারপরে সব কিছু গুছাই নিলে রান্না তেমন সময় লাগে না, তবে গুছাইতে কিন্তু অনেকটা সময় লাগে। তো একদম সব কিছু দিয়ে নিছি। তো আমি চিন্তা করলাম যে রান্না বসানোর আগে একটু মানে একটু গ্রিন টি খাই না, আসলে সকালবেলা সময় পাই নাই, তো এই কারণে দেখা গেছে এখন জাল করে খামো। তো সকালবেলা উঠে কিন্তু কাজ কম থাকে না, প্রথমে তো নাস্তা বানাও, ছেলে মেয়ে উঠলে ঘর দরজা গুছাও, সব কিছু মানে টুকটাক করতে করতে কিন্তু দেখা গেছে রান্নার সময় যায়, আবার রান্নার সব কিছু গুছানো, সব কিছু কাইটা কুইটা ধুইয়া গুছিয়ে রান্না করতে আসা। তো সাথে যদি একটু ভিডিও করে ফাঁকে ফাঁকে আবার ভিডিও ছাড়তে হয়, দেখা গেছে ভিডিও দেখতে হয়, অনেকটাই ফেরা আমার মানে আমার জন্য এখন যুদ্ধক্ষেত্র হয়ে গেছে আর কি। তো চিংড়ি মাছ দা পুঁই শাক রান্না করবো। তো প্রথমে কিন্তু তেলের মধ্যে পেঁয়াজ মরিচ বাইজা মশলা দিয়া চিংড়ি মাছটা দিয়া দিয়েছিলাম। এখন একটু আদা রসুন বাটা দিলাম, দিয়া কিন্তু ভালোভাবে কষাই নেবো। আর সাথে কয়েকটা আলু দিব, মানে একটু আলু দিয়া জোল জোল করে রান্না করবো আর কি। তাই তো আলুটা দিয়া কিছুক্ষণ কষাই নিবো। আসলে আলু দেওয়া একটু ছেলেমেয়ের জন্য, ওরা যেহেতু খায় শাকটা খাইবো না, হয়তো বা দুই এক টুকরা আলু নিয়ে খাইবো আর কি। আর গাছের শাকসবজি আসলে মানে অতুলনীয় স্বাদ, এটাই আসলে কোনো কিছুর সাথে তুলনা করে হয় না। গাছে আপনার আমার গাছের থেকে আমি যে চারটা পাঁচটা শাকের ডগা নিছি, আসলে আমার মনে হয় যে অনেক শান্তি আসলে এই খাবারগুলো, এতটা টেস্ট। তো এই তো রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু আমি আমার কাজগুলো করে নিই, কারণ রান্না শেষ করে এসে আবার কাজ করতে আসলে কিন্তু দেখছি অনেকটা সময় লাগবে। আসলে রান্না করার শেষে কিন্তু আবারও নতুন করে সব কিছু ধুইতে হয়, আবার ঘর ঝাড়ু দিতে হয়, আবার ঘর মুছতে হয়। তো সব কিছু মিলে আমি রান্নার মাঝখানে কিন্তু আমার এই কাজগুলা কইরা কিছুটা আগাই নিই, যাতে ঝামেলা না হয় আর কি। দেখা গেছে রান্না করতে করতে প্রতিদিনই একটা বাইজা যায়।
দেখা গেছে জোহরের আজান কিন্তু একটাই দেয়। তো এরপরে রান্না করাটা আমার কাছে ভালো লাগে না। আমার মনে হয় যে একটা আজানের আগে রান্না বান্না করে সব কিছু গুছিয়ে নিতে পারলে একদম শান্তি। তো আসলে মাঝে মাঝে লেট হয়ে যায়, নয়তো কিন্তু আসলে এতটা লেট হয় না, যেহেতু ঘরে রান্না করি, অনেক সময় ভাত বসাই দিয়ে বাকি কাজগুলো করি। এখন ভিডিওর কারণে আর কি সব কিছু গুছাই নিয়ে রান্না করতে হয়, নয়তো আগে মনে হয় যে কোনো টেনশনই নাই, শুয়ে শুয়ে রান্না করছি, যে রান্না বসাই দিয়ে এসে শুয়েও রইছি এরকমটা আর কি। তো আজকে বাইরে রৌদ্র, আসলে রৌদ্র আমার মনে হয় যে এবার যে বৃষ্টি হয়েছে, আমার মনে হয় যে এখন রৌদ্রটা খুব প্রয়োজন। তো এর মধ্যে আবার দেখলাম যে যে ফুচকলা আসছে, আসলে ঝালমুড়ি ফুচকা একটা পরে একটা আসে, যেহেতু রাস্তার পাশে বাড়ি, সারাক্ষণে মানে ফেরিওয়ালারা আসে একটার পরে একটা নিয়ে আসার, ছোটো ছোটো বাচ্চাদের কান্নাকাটি আর কি। তো এরপরে তো পুঁইশাক রান্না শেষ, এখন মাছ রান্না করবো। তো মাছটা মশলা দিয়ে কষায় নিলাম, কষায় যে দুন্দুলটা দিয়ে দিলাম। তো গাছের পুঁইশাক, গাছের দুন্দুল, আমি জানি নিশ্চয়ই অনেক প্রবাসী ভাইরা দেখলে খুব খাইতে ইচ্ছা করে, দুঃখিত আমাদের আমার ভাইদের কাছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।